আজকে আমি তোমাদের একটা সুন্দর জিনিস দেখাবো, সুন্দর করে ডেকোরেশন করেছি। তো চলো সেই সুন্দর জিনিসটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে দেখা যাক যে আমি কি তোমাদের আজকে দেখাতে চলেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমার রান্নাঘর প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো সিঁড়ির তলায় রান্নাঘরটা করা হয়েছে, কারণ এখানে সোফাটা ছিল তোমরা জানো। তো সোফা সিঁড়ির তলায় একটা বাজে লাগে, যেহেতু জায়গা কম আমাকে এইভাবেই অ্যাডজাস্ট করে নিতে হয়েছে, আর কিছু করার নেই। তো সিঁড়ির তলায় জায়গাটা দেখো কিন্তু আমার অনেকটাই বড় আছে। সুতরাং এই জায়গাটা বেকার নষ্ট না করে আমি কিচেনটা আমার ওইখানে ছিল, তোমরা ওইখানটাতে ছিল, তো ওটা আমি এনে এখানে নিয়ে চলে এসেছি। তো দেখো আমি ছোট্ট রান্নাঘর সাজিয়েছি এইভাবে। এইগুলো সব মিশো থেকে অর্ডার করা হয়েছে, চাল বা সবজি ধোয়ার জন্য এগুলো। তো দেখো এইখানে গাছগুলো আমি এইটা কিন্তু বটল দিয়ে তৈরি করেছি, জলের বোতল দিয়ে। দেখো আমি এইভাবে ছোট্ট একটা কিচেন রুমকে কিভাবে সাজিয়েছি দেখো। এই সেলফটা যেন তিন থাকের ছিল, তো এখানে ঢুকবে না বলে এটাকে নিচেরটা কেটে দেওয়া হয়েছে, তো এইটুকুই রাখা হয়েছে। দেখতে পাচ্ছ সিঁড়ির তলায় তোমরা এইভাবে রান্নাঘর আর নিচটা সেলফ করা আছে, এইভাবে করতে পারো। তো যেহেতু জায়গাটা অনেকটাই ছিল তাই আমি এখানে কিচেনটাকে করেছি। তো চলো যেখানে কিচেন ছিল সেখানে কি করেছিস দেখা যাক। তো সোফাটা ছিল ওইখানে, আমি এখানে করে দিয়েছি। দেখো এই কাপটা চায়ের কাপ, যেহেতু ভেঙে গেছে কাপটাকে ফেলে না দিয়ে আমি এভাবে গাছ বসিয়ে দিয়েছি। আর এই গাছটা আমি আগের দিন কিনে আনা হয়েছে। আর দেয়াল আলমারিটা এখানে ছিল রান্নাঘর, এখানে রান্নাঘরে এখানে মশলার কৌটো রাখা হতো, সেটা দেয়াল আলমারি করে দেওয়া হয়েছে। সোফাটা এখানে নিয়ে চলে এসেছি। আর টি টেবিলটা এইভাবে অ্যারেঞ্জ করা হয়েছে। আর যেহেতু এখানে রান্নাঘর ছিল, দেখো কাপ প্লেটের একটা টাইলস বসানো ছিল, তো যেহেতু বসার ঘর তাই এটাকে আমি একটা ওয়াল স্টিকার দিয়ে এটাকে কভার করার চেষ্টা করেছি। তো যেহেতু কম পড়েছে আবার অর্ডার দেওয়া হয়েছে, তো এটুকু ফিল আপ হয়ে যাবে। এই দেখো এগুলো কিন্তু সব মিশো থেকে কেনা। আর বেসিনটা লাগানো হয়েছে, এগুলো সব কিন্তু মিশো থেকে কেনা হয়েছে এগুলো। এই গাছটা আমি হাতে তৈরি করেছি। তো দেখো যেহেতু জায়গা কম তাই ছোট একটা বেসিন লাগানো হয়েছে, কারণ এখানে বাথরুমে ঢোকার ব্যবস্থা করতে হবে তাই জন্য।
তো আমার ছোট্ট রান্নাঘর আর বসার জায়গাটা আমি এইভাবেই সুন্দর করে ছোট্ট জায়গার মধ্যে সাজিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। যেহেতু জায়গা কম তাই আমাকে এইভাবে অ্যারেঞ্জ করে নিতে হয়েছে। তো আরও একটু এটাকে সাজানোর চেষ্টা আছে, কিছু জিনিস অর্ডার করা হয়েছে, ওগুলো আসলে আবার নতুন করে এটাকে সাজিয়ে নেবো। তো দেখো এখন আপাতত যেটুকু হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। তো কেমন লাগলো আমার নতুন কিচেন আর আমার এই বসার জায়গাটা তোমরা অবশ্যই জানিও। চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো টাটা।